হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা আমার পুরনো অডিয়েন্স আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি মেইনলি ইউটিউবে ট্রিপলির বিভিন্ন কোর্স নিয়ে ভিডিও প্রোভাইড করে থাকি সম্পূর্ণ ফ্রিতে। আর যারা নতুন আছেন তাদের অ্যাকচুয়ালি আমার সম্পর্কে খুব একটা জানার কথা না। তো আজকে মেইনলি আমি যে ভিডিওটা করেছি সেটা আপনাদের নতুন এবং পুরাতন দুই পক্ষের জন্যই আসলে এটা সুইটেবল। তো প্রথমত আমি পুরাতন অডিয়েন্সের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সেটা হলো যে আপনারা হয়তোবা খেয়াল করছেন যে আমি যখন থেকে চ্যানেলটা খুলেছি সেই সময়ই আমার একটা ফেসবুক পেজ ছিল, ঠিক আছে? তো ফেসবুকে কোনো একটা ইস্যুতে আমার ওই পেজটা আমি অ্যাক্সেস হারাই। আমি ইউটিউবে বিভিন্ন রকম পোস্ট করেছি, আপনারা খেয়াল করেছেন হয়তোবা। তো সেই কারণে আমি অনেক চেষ্টার পরও সেই পেজটা আমি ব্যাক আনতে পারি নাই। ফেসবুকেও আমি মেইল করেছিলাম কিন্তু আমার লাভ হয় নাই। তো যার কারণে আমার নতুন করে আবার এই পেজটা খোলা। তো এই পেজটা সম্পর্কেই আপনাদের এই ভিডিওটাই একটু বলতে চাই যে বুঝতেই পারতেছেন যে ওখানে আমার অনেক দিন প্রায় 3 বছর যাবৎ পেজটা আমার চলতো, যার কারণে অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছিল। আর এটা তো মাত্র আমি শুরু করলাম এই পেজটা, যার কারণে এখানে সেইভাবে ফ্যান ফলোয়ারও নাই। আর আপনারা যেহেতু দীর্ঘদিন যাবৎ আমার ভিডিও দেখতেছেন, আপনারা আমার সম্পর্কে কম বেশি জানেন। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা কাইন্ডলি আমার এই নতুন পেজটা আপনাদের ফ্রেন্ডের মাঝে একটু শেয়ার করুন। তো আপনাদের শেয়ার করার জন্য আমি কিছু গাইডলাইন দিতে চাই। এরপরে আমি নতুন যারা আছে তাদের উদ্দেশ্যেও আমি কিছু কথা বলতে চাই যে আপনারা কিভাবে আমার ইউটিউব চ্যানেলে অ্যাক্সেসটা নেবেন সেই জিনিসটা আমি দেখিয়ে দিতে চাই। তো দেখুন, আমি প্রথমত যে কাজটা করব, এখান থেকে দেখুন এটা আমার ফেসবুক প্রোফাইল। তো অনেকে আমার ইউটিউব অডিয়েন্স যারা আছেন তারা আমার ফেসবুক আইডি সম্পর্কে অনেক সময় জানতে চান। তো আমি ফেসবুক আইডিটাও আমি ক্লিয়ারলি আপনাদের বলে দিচ্ছি, সমস্যা নেই। আমার ফেসবুক আইডিটা হচ্ছে কায়েস বিন ইউসুফ, ঠিক আছে? আমি দেখুন আমি স্পেলিং এখানে লিখে দিচ্ছি। তো আপনারা চাইলে এখান থেকে আমার এই যে দেখুন স্পেলিং এখানে চলে আসছে সাজেশনে, কায়েস বিন ইউসুফ ইউ. তো ঠিক আছে, এইভাবে আপনারা চাইলে আমার সাথে প্রোফাইলে অ্যাড হতে পারেন। আর আমি মেইনলি দেখাইতে চাচ্ছিলাম যে আপনারা কীভাবে পেজটা আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন, কারণ আপনাদের কাছ থেকেই কিন্তু আমি টার্গেটেড অডিয়েন্সটা পাবো, ঠিক আছে? কারণ আপনারা যেহেতু ট্রিপলি কোর্স নিয়ে আমার আগে ভিডিও দেখেছেন, তো আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের কাছেই কিন্তু আমি টার্গেটেড অডিয়েন্স পাবো। সেই কারণেই আপনাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা করতেছি। তো দেখুন এখানে, আচ্ছা আমি প্রথম থেকে দেখাই। আমার পেজটার নামটা আপনারা জাস্ট এখানে সার্চ বক্সে লিখে দিবেন ইজি ট্রিপলি কোর্সেস, ঠিক আছে? এখানে সার্চ করার পরে দেখুন আপনাদের সামনে ঠিক যেভাবে আপনারা ইয়ে করবেন সেইভাবেই জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো এই যে ইজি ট্রিপলি কোর্সে ঢুকবেন, ঢুকে জাস্ট এটা জাস্ট আমার অ্যাডমিন অ্যাক্সেস, এটা আমি কেটে দিলাম, এটা আপনাদের আসবে না।
তো এখান থেকে জাস্ট এই যে দেখুন 3 ডট একটা আছে, ওয়াচ নাওয়ের পাশে 3 ডট আছে, এই 3 ডটে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে দেখুন ইনভাইট ফ্রেন্ডস, এখানে একটা অপশন আছে, ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে জাস্ট এখানে আমি অলরেডি আমার ফেসবুক প্রোফাইল থেকে অনেক ফ্রেন্ডের কাছে পাঠানো হয়ে গেছে বিধায় আমার জাস্ট 2টা আসতেছে। বাট আপনার প্রোফাইলে যতগুলো ফ্রেন্ড আছে আপনাদের এই পুরো লিস্টটাই আসবে। আপনারা জাস্ট এই যে প্রথমে একটাতে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে জাস্ট এই সিলেক্ট অলে আরেকবার ক্লিক করে দিবেন, একসাথে সবাই একসাথে সিলেক্ট হয়ে যাবে। তারপরে জাস্ট আপনারা এই যে এখানে সেন্ড ইনভাইটসের অপশন আছে, এই ইনভাইটসে ক্লিক করে দিবেন। দেখুন আপনারা যদি 10 জনও এইভাবে শেয়ার করেন তাহলে কিন্তু তাও কিন্তু আমার প্রায় অনেক ফ্যান ফলোয়ার আমার কিন্তু চলে আসার একটা টেন্ডেন্সি থাকবে। ঠিক আছে, সেটা আমার অবশ্যই ভিডিও করার জন্য বা বিভিন্ন কাজে অবশ্যই আমাকে উৎসাহিত করবে, আপনারা বুঝতেই পারতেছেন। তো এটা গেল আমার পুরাতন অডিয়েন্সের উদ্দেশ্যে জাস্ট সিম্পল একটা কাজ। আপনারা বাকিটা আপনাদের বিবেচনা। এখন দেখুন আমি নতুন যারা আছেন তারা আসলে আমার তারা তো আর খুব স্বাভাবিক যে এইভাবে ইনভাইট করবেনও না, কারণ আমার সম্পর্কে আপনারা জানেনও না সেইভাবে। তো আপনারা জাস্ট যে কাজটা করবেন যে আমি কি টাইপ ভিডিও প্রোভাইড করি বা যাই কি টাইপের কন্টেন্ট আমি তৈরি করে থাকি সেগুলো দেখার জন্য আপনি জাস্ট এখানে তো জাস্ট আমি পেজে জাস্ট কিছু ডেমো হিসেবে এই যে এই বিজ্ঞাপন টাইপের পোস্টগুলো এখানে জাস্ট করেছি, ঠিক আছে। তো এখান থেকে খুব একটা ইয়ে পাবেনও না। তো সেটার জন্য আপনারা যে কাজটা করবেন, এখান থেকে জাস্ট এই যে দেখুন পেজের উপরে ওয়াচ নাও অপশন আছে, অথবা এই যে এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে, ঠিক আছে। আপনারা যেখান থেকে খুশি আপনারা দেখতে পারেন। এই যে জাস্ট ওয়াচ নাওয়ে আমি জাস্ট ক্লিক করে দিলাম, ওখান থেকে দিলেও একই জায়গায় আপনাদের নিয়ে আসবে। এরপরে দেখুন আমার চ্যানেলে এখানে কিন্তু এই যে আমি এর আগে বিভিন্ন পোস্টে আমি বলেছিলাম যে আমি প্রায় 1000-এর উপরে আমার ভিডিও করা, এখানে দেখুন শো করতেছে 1K video আমার এখানে আছে। তো এখান থেকে জাস্ট আপনারা এই যে প্লেলিস্ট সিলেক্ট করে এখানে দেখুন যে বিভিন্ন টাইপের প্লেলিস্ট আমার এখানে আছে। রেজোন্যান্সের বাংলা টিউটোরিয়াল, তারপর three phase circuit, three phase circuit যদিও আমার এসির পার্ট, রেজোন্যান্সও এসির পার্ট, এসি সার্কিট আলাদা আরেকটা প্লেলিস্ট করা আছে, সেটার ভিতরে এই রেজোন্যান্স, থ্রি ফেজ এগুলো সবই পাবেন। তো এগুলো জাস্ট বিচ্ছিন্নভাবে কয়েকটা প্লেলিস্ট করা আছে। এরপরে দেখুন এই যে multivibrator, oscillator, 100 days of electrical viva, এটা মেইনলি জব পারপাসে যারা আছেন, মানে জবের জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের উদ্দেশ্যে লাইভ ভিডিও। আমি প্রত্যেকটা প্লেলিস্টই একবার করে জাস্ট রিভিউ করে যাচ্ছি। তারপরে থ্রি ফেজ ট্রান্সফরমার বাংলা, তারপরে গভর্নমেন্ট জব প্রিপারেশনের এখানে কিছু মোটিভেশনাল ভিডিও আছে, এখানে একটা লাইভ করেছিলাম আমি ইউটিউবে, সেই ভিডিওটা এখানে আছে। তারপরে নেসকো জব প্রিপারেশনের জন্য কিছু ভিডিও এখানে আছে। অল্টারনেটরের উপর দেখুন 32টা ভিডিও আছে। ডিজিটাল ইলেকট্রনিক্সের উপর বর্তমানে 55টা ভিডিও আছে। সিনক্রোনাস মোটর, Signal and system paid course, but এটা খুব শীঘ্রই এটা ফ্রি কোর্সে চলে আসবে, টেনশনে কিছু নাই। এই সিগন্যাল অ্যান্ড সিস্টেমটা আপনাদের কাছে। এরপরে দেখুন এই কমিউনিকেশন সিস্টেম, আর এটা মেইনলি ডাটা সায়েন্সটা একটা প্রমোশনাল ভিডিও ছিল অন্য একটা সাইটের জন্য, আমাকে তারা অফার করেছিল সেটার জন্য। তো এরপরে কমিউনিকেশন সিস্টেম, তারপরে মসফেট, তারপরে ডিপিডিসি, অনেক টাইপের প্লেলিস্ট আছে, জেফেট, ট্রান্সফরমারের উপর দেখুন, ট্রান্সফরমারের উপর সবথেকে বেশি ভিডিও আমার 170টা ভিডিও, কারণ ট্রান্সফরমার টপিকটা বড়। তো ডিসি মোটরের দেখুন 83টা ভিডিও আছে, তারপরে বিজেটি ট্রানজিস্টর, তারপরে এরকম মানে সব কোর্স নিয়েই আমার কম বেশি এখানে ভিডিও করা আছে। কিছু কিছু কোর্স হয়তো ভিডিও করা নাই, তো সেগুলো আমি ভবিষ্যতে প্রোভাইড করার চেষ্টা করবো। তো এখান থেকে জাস্ট আপনারা প্লেলিস্ট ওপেন করবেন। ধরুন আমি র্যান্ডম একটা প্লেলিস্ট ওপেন করে জাস্ট এই ভিডিওগুলো প্লে করলেই আপনারা দেখতে পাবেন বিস্তারিত। তো এটা দেখাইলাম আমি আমার পেজ থেকে লিঙ্কের মাধ্যমে আমি দেখাইলাম। তো অনেকের আবার একটা ইস্যু থাকে যে আমি কোনো লিঙ্কে ক্লিক করব না। তো আপনাদের জন্য আমি দেখুন আমার চ্যানেলের নাম এখানে আমি আমার চ্যানেলের নাম হচ্ছে Electrical Engineering Solution. তার জন্য জাস্ট আপনারা যে কাজটা করবেন, এখান থেকে জাস্ট আপনাদের ইউটিউবে ঢুকে যাবেন, ইউটিউবে ঢুকে ইঞ্জিনিয়ারিং সলিউশন, ঠিক আছে, Electrical Engineering Solution লিখে সার্চ করবেন। তারপরে এই যে চ্যানেলে ঢুকে যাবেন, ঢুকে যাওয়ার পরে এই সেম ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখান থেকে আপনারা ভেরিফাই করে তারপরে আপনারা যারা নতুন আছেন আর কি, এটা তো নতুনদের উদ্দেশ্যেই মেইনলি বলতেছি, আপনারা ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যদি ওই পুরাতনদের জন্য যে অপশনটার কথা আমি বললাম সেটা করেন, অনেক বেশি খুশি হব আমি, ঠিক আছে। অর্থাৎ আপনারাও আপনাদের ফ্রেন্ডদের ইনভাইট করবেন, শেয়ার করবেন, তার মাধ্যমেই তো আমার মানে চ্যানেলে অডিয়েন্স আসবে, আমি <laughs> আরও বেশি ভিডিও দিতে মানে মোটিভেটেড হবো আর কি, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।